আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই পাসপোর্ট করেন এবং পাসপোর্টে বিভিন্ন ভুলের কারণে পরবর্তীতে ঝামেলায় পড়েন। তো আজকে এমন একটি প্রবলেম নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমাদের অফিসে আপনারা দেখেছেন লতিফা আপু পাসপোর্ট জমা দিয়েছিল এবং উনি সৌদি আরবে হাসপাতাল ক্লিনারের জন্য পাসপোর্ট জমা দিয়েছিল। তো আমরা অলরেডি মেডিকেলও কমপ্লিট করে ফেলেছি এবং আপুর এখন বর্তমানে আমাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার কথা ছিল।
হ্যাঁ,
এখন আপনি কি প্রবলেমে পড়লেন একটু বলেন তো?
ওই যে পাসপোর্টে গ্রামের নাম ভুল আসছে,
আচ্ছা, পাসপোর্টে গ্রামের নাম কি আসছে?
মানে সোমার ডালিকান্দি বাদ দিয়ে সোনাতলা দিছে।
তলা দিচ্ছে। আচ্ছা, তো এই প্রবলেমটার কারণে এখন বর্তমানে আপনি চেয়ারম্যান সার্টিফিকেট নিতে পারছেন না বা পাসপোর্টটা সত্যায়িত করে আপনি জমাও করতে পারতেছেন না।
হ্যাঁ।
আর যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স না করতে পারেন তাহলে আপনার সৌদি আরবে যাওয়া আটকে যাবে, মানে সৌদি আরবে যেতে পারবেন না।
হুম।
তো ঠিক সেম প্রবলেমটাতে কিন্তু অনেকেই পড়েন। তো এটা থেকে বাঁচার উপায়টা কি? এটা থেকে বাঁচার উপায়টা হচ্ছে যখন আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন এবং যার মাধ্যমে অ্যাপ্লাই করবেন অবশ্যই অবশ্যই সম্পূর্ণ তথ্য, এই যে ভোটার আইডি কার্ড যেটা আছে, ভোটার আইডি কার্ডে আপনার যেই তথ্যগুলো দেওয়া থাকবে সেই তথ্যগুলো সেম টু সেম একদম অক্ষরগুলো মিলিয়ে নেবেন যে পাসপোর্টের সেই তথ্যগুলো দেওয়া হচ্ছে কিনা। যদি একটা অক্ষরও ভুল থাকে তাহলে সেটা নিয়ে কিন্তু আপনি পরবর্তীতে ঝামেলায় পড়তে পারেন। তাই আপনার দায়িত্বটা আপনাকেই মেনটেন করতে হবে। আপনি যখন পাসপোর্ট করছেন তখন হয়তো বা নিজে চেক করেন নাই, যেটা করে দিছে আপনি সেটাই নিয়েই বাসায় চলে আসছেন এবং আপনি খুশি হয়েছেন যে আমার হয়তো বা পাসপোর্ট হয়ে গেছে, আমি বিদেশে চলে যেতে পারবো।
না।
ঠিক সেম কাজটা অনেকেই করেন। তো আপনারা যারা বর্তমানে পাসপোর্ট করতে চাচ্ছেন বা প্রিপারেশন আছেন, পাসপোর্ট করবেন, অবশ্যই অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের যেই ঠিকানা আছে সেই ঠিকানাটার সাথে এবং আপনার জন্ম নিবন্ধনে যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটার সাথে voter I D card, voter I D কার্ডের সাথে আপনার পাসপোর্টের যে ঠিকানা, পাসপোর্টের যে নাম, পাসপোর্টের বাবার নাম থেকে শুরু করে সম্পূর্ণ জিনিস আপনি ভালোভাবে যাচাই বাছাই করে দেন পাসপোর্ট হাতে নেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাসপোর্ট সংক্রান্ত, ভিসা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের পেজটি ফলো করতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।